কি বিজয় দেখতে পান? বিজয় দেখতে পান? আমি তো স্পষ্ট বিজয় দেখছি, স্পষ্ট। দেখেন তো এই ছবিটা, মা তার বাচ্চাকে কেন নিয়ে আসছে একবার ভেবে দেখেছেন? মা তার বাচ্চাকে এই জন্য নিয়ে আসছে কারণ এই বাচ্চাটার আগামী ভবিষ্যৎ যেন মা যে কষ্ট করছে এটা যেন করতে না হয়। 15টা বছর বাংলাদেশের মানুষের উপর যেভাবে জুলুম অত্যাচার করা হয়েছে এইটা যেন আগামীতে করতে না হয়। এই বাচ্চার ভবিষ্যতের জন্য মা তার বাচ্চাকেই কোলে করে নিয়ে আসছে। কতটা দেশপ্রেম থাকলে একটা মা 4 থেকে 5 মাসের একটা বাচ্চাকে কোলে করে বৃষ্টির ভিতর নিয়ে আসতে পারে। কতটা দেশপ্রেম থাকলে। এখন আপনি ঘরে আছেন কেন? আজকে এই মা তার বাচ্চাকে নিয়ে আসছে, 4-5 মাসের বয়সের বাচ্চাকে। আপনি ঘরে বসে আছেন কেন? কি জন্য ওয়েট করতেছেন? বিজয়টা উপভোগ করেন না, রাজপথে যান, দেখেন লক্ষ লক্ষ জনতা আজ ঢাকার রাজপথে। বিজয়টা উপভোগ করেন। <laughs> আমার খুব কষ্ট হচ্ছে, আমার খুব আফসোস হচ্ছে যে আমি কেন থাকতে পারলাম না। একজন প্রবাসী, অংশগ্রহণ করতে পারতেছি না এই যুদ্ধে, তারপরও কিছুটা চেষ্টা করতেছি অন্যভাবে। যারা অনেক ডিপ্রেশনে চলে গিয়েছিলেন যে কিছু হবে না, কিছু হবে না, আপনারা কেন ভুলে যান ছাত্ররা হারে না, শিক্ষার্থীরা কখনো হারে না। তাদেরকে আঘাত করছে, তারা 10 গুণ শক্তি নিয়ে ফিরে আসছে। তারা তখন একা ছিল, এখন পুরা বাংলাদেশ, পুরা জাতি এদের সাথে আছে। কি জন্য আছে? আজকে শুনলাম মিছিলের স্লোগান দিচ্ছে এইটা, শেখ হাসিনার পদত্যাগ চাই। আর সব থেকে মজার ব্যাপার কি জানেন, একটা জিনিস দেখে মানে বলতেছিল পুলিশকে দেখে, পুলিশ কোন চ্যাটের বাল, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। কি জন্য বলছে দেখেন, আজ থেকে এক সপ্তাহ আগে পুলিশের গুলিতে শত শত মানুষকে মেরে ফেলা হয়েছে না? এই পুলিশ মারছে। আজকে তো ভয় পাওয়ার কথা, ভয় কেন পায় নাই জানেন? কারণ তারা মরতে শিখে গেছে, এরা মরার জন্য প্রস্তুত আছে, এই জন্য ভয় পায় না। আমি গত ভিডিওতেও বলছি, এই ভিডিওতেও বললাম, শেখ হাসিনার সব থেকে বড় ভুল হয়েছে এই জেনারেশনের সাথে যুদ্ধ ঘোষণা করা। এই জেনারেশন কতটা ভয়ঙ্কর এটা অলরেডি বুঝতে পারছে, আরও বুঝতে পারবে। এই জেনারেশন লাল সবুজের পতাকাকে রক্ষা করার জন্য, একটা ভূখণ্ডকে রক্ষা করার জন্য জীবন দিতে প্রস্তুত আছে। এটাই জেনারেশন দেখিয়ে দিছে। আজকে যেখানে বাংলাদেশের সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, র্যাব এই জেনারেশনকে দমন করার জন্য ব্যস্ত আছে, এই জেনারেশন বারবার চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিচ্ছে যে কালকে যদি আমাদের ভূখণ্ডে কেউ আঘাত করতে আসে, তোমরা আমাদের পাশে পাবা। এই সাহসিকতা দিয়ে দেখায় দিচ্ছে। বাট দুঃখ লাগে, পুলিশ, বিজিবি, র্যাব, সেনাবাহিনী এরা বুঝতে পারতেছে না।
এরা বুঝতে পারতেছে না, এই জেনারেশন বারবার করে বোঝাচ্ছে যে কালকে যদি আমাদের ভূখণ্ডে কেউ আঘাত করে আমরা তোমাদের পাশে দাঁড়াবো, কিন্তু এই পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী বুঝতেছে না। বোঝা উচিত। আজকে অনেক জায়গাতে হামলা হয়েছে, আমি জানি না তোমরা কেন হামলা করো ভাই, তোমরা কি তোমাদের পরাজয় দেখতে পারতেছো না? কেন হামলা করতেছো? তোমাদের পরাজয় তো ভাই চলে আসছে, ঘরের দরজায় কড়া নাড়তেছে। ভুলে গেলে চলবে না, because বাংলাদেশের 95% জনগণ আজকে শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়াইছে। এটাই হচ্ছে শিক্ষার্থীদের সব থেকে বড় অর্জন, যেটা বিগত 15 বছরে কোনো রাজনৈতিক দল করে দেখাইতে পারে নাই, যার কোনো সংগঠন নাই, যার কোনো পদ পদবি নাই, কোনো নেতা নাই, তারা আজকে বাংলাদেশ পুরো জাতিকে একসাথ করতে পারছে। এটাই হচ্ছে সব থেকে বড় বড় অর্জন, এটাই হচ্ছে শিক্ষার্থীদের পাওয়ার। আজ থেকে এক বছর আগেও স্বপ্ন দেখতাম এই গণ অভ্যুত্থানের, যখন বিএনপির রাজপথে আসলো, এই স্বৈরাচারী ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করলো, আবার যখন বিএনপি হেরে গেল হতাশ হয়ে গেলাম। বাট একটা কথা মাথায় রাখবেন যে আল্লাহ হচ্ছে সব থেকে বড় পরিকল্পনাকারী, তিনি পরিকল্পনা করে রাখেন, কখন কি হবে না হবে সে পরিকল্পনা করে রাখেন, সেইভাবেই তার সিদ্ধান্তগুলো নেয়। বাংলাদেশের মানুষ আজ থেকে এক মাস আগেও ভাবে নাই যে এই স্বৈরাচারী ফ্যাসিবাদের চেহারা এইভাবে হামলা করবে কেউ। এখন মানুষ দেখতেছে, এটাই হচ্ছে আল্লাহর পরিকল্পনা, হাল ছাড়া যাবে না। একটা কথা মাথায় রাখতে হবে, বাংলাদেশের জনগণের বিজয় অতি সন্নিকটে। ভিপি নুরুল হক নূর ভাই বলছে 90% পরাজয় হয়ে গেছে, 10% বাকি আছে। আমার মনে হয় আজকে 8% হয়ে গেছে, আর 2% বাকি আছে, আর 2% বাকি আছে। আমার কষ্ট হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের জন্য, তার মেয়ের জন্য আজকে তাকে নিয়ে মানুষ ট্রল করতেছে। এই শোকের মাস, আমরা সবাই শোক পালন করব, ঠিক না? দেশটা স্বাধীন করার জন্য তার তো একটা অবদান ছিল। আজকে এমন একটা জায়গাতে দেশকে নিয়ে গেছে, 1971-এ যে মানুষ যুদ্ধ করে দেশ স্বাধীন করছিল এটা ভুলে যাবে, সবাই বলবে 24-এ দেশ স্বাধীন হয়েছে। এই জন্যই বলি যে জুলুম অত্যাচার বেশি করতে হয় না, কারণ আল্লাহ পরিকল্পনা করে রাখছে কখন কি হবে। আজকে ছাত্র ভাইদেরকে বলতেছি, আজকে যারা শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়াইছেন, সব পেশার মানুষ, দেখেন ডাক্তার থেকে শুরু করে মানে কোনো পেশা বাদ নাই, কোনো পেশায় বাদ নাই, আজকে সবাই চলে আসে শিক্ষার্থীদের পাশে। শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য আসে নাই, তারা তাদের অধিকার আদায় করতে আসতেছে। Because তারা জানে তারা কতটা নির্যাতিত, বাজার করতে গেলে কান্না করতে হয়, সন্তানকে ভালো জিনিস খাওয়াইতে পারে না, কথা বলার স্বাধীনতা নাই, একটা কথা বললে পুলিশের ভয়, পুলিশ ধরে নিয়ে যাবে। এইভাবে মানুষের জীবন চলতে পারে না, এইভাবে একটা দেশ চলতে পারে না। তাদের অধিকার আদায়ের জন্য আসছে, শুধু শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য না, পুরো জাতিকে, পুরো দেশকে রক্ষা করার জন্য আসছে। স্যালুট জানাই আপনাদের।
আপনাদের সাথে থাকতে পারলে অনেক ভালো লাগতো, বাট দুর্ভাগ্য আমি একজন প্রবাসী। ইনশাল্লাহ প্রবাস থেকেও আপনাদের অনেক সাপোর্ট করতেছি, করবো ইনশাল্লাহ, যতক্ষণ না বিজয় আমাদের আসতেছে। 2% তো অতি দ্রুতই চলে আসবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।